Hello everybody, Assalamu alaikum. Welcome back to another video, Zihad Coaching Center. Uh, today I will discuss a great topics in grammar, uh, tense. অর্থাৎ আমরা জানি টেন্স মানে হচ্ছে সময় বা কাল। অর্থাৎ দীর্ঘদিন পড়ার পরেও যারা আমরা টেন্স গুলো মুখস্থ রাখতে পারি নাই তাদের জন্য আজকে আমার ক্লাসটি। তো দুইটা মাত্র টেকনিকের মধ্যে আশা করি টেন্সের গঠনগুলো আপনি সবগুলো মনে রাখতে পারবেন। একটা জিনিস দেখেন, আমরা জানি টেন্স কাকে বলে, টেন্স কত প্রকার ও কি কি, সংজ্ঞা সহ উদাহরণ সহকারে পারি, বাট কিন্তু টেন্সের গঠনগুলো আমরা যখন ফ্রি হ্যান্ড লিখতে যাই তখন আমাদের মনে থাকে না। তো কিভাবে সহজে মনে রাখা যায় এই টেকনিকটা আজকে দেখতেছি। তো আমি এখানে লিখলাম কন্টিনিউয়াস এর জন্য কি ব্যবহার করব, বি। অর্থাৎ কন্টিনিউয়াস এর জন্য ব্যবহার করব বি। বি মিন্স অর্থাৎ বি এর যে রূপগুলো আছে এম, is, আর, এটা হচ্ছে প্রেজেন্ট ফর্ম, পাস্ট ফর্ম হচ্ছে ওয়াজ, ওয়ার, পাস্ট পার্টিসিপল হচ্ছে বিন। তারপর হ্যাভ, হ্যাভের বেস ফর্ম হচ্ছে হ্যাভ হচ্ছে বেস ফর্ম, এর প্রেজেন্ট ফর্ম হচ্ছে হ্যাভ বা হ্যাজ, পাস্ট ফর্ম হচ্ছে হ্যাড, পাস্ট ফর্ম হচ্ছে হ্যাড, পাস্ট পার্টিসিপল হচ্ছে হ্যাড। তো একটা জিনিস আমরা দেখি, তো বি ভার্বের এই যে রূপগুলো আছে এগুলো হচ্ছে am, is, are, past participle হচ্ছে কি ওয়াজ, ওয়ার, পাস্ট পার্টিসিপল হচ্ছে কি বিন। তো এই হ্যাভ ভার্বের যে মেইন প্রথম রূপগুলো আছে এটা হচ্ছে have, have, has, past participle হচ্ছে পাস্ট ফর্ম হচ্ছে হ্যাড, পাস্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে কত হ্যাড। তো একটা জিনিস দেখো তো পারফেক্ট টেন্সের জন্য have, perfect টেন্সের জন্য কত হ্যাভ। তাহলে এখন ফিউচার টেন্সের জন্য আমরা শ্যাল বা উইল ব্যবহার করি। তো এখানে লিখছি যে বি ভার্বের পরে আইএনজি যুক্ত হবে, হ্যাভ এর পর ভার্বের পাস্ট পার্টিসিপল যুক্ত হবে, শ্যাল এবং উইলের পরে ভার্বের বেস ফর্ম যুক্ত হবে। তো আমরা জানি বি ভার্বটা হচ্ছে বেস ফর্ম আর এর প্রেজেন্ট ফর্ম হচ্ছে am, is, are, past form হচ্ছে ওয়াজ, ওয়ার আর পাস্ট পার্টিসিপল হচ্ছে বিন। আর হ্যাভ এর হ্যাভ হচ্ছে বেস ফর্ম, এর প্রেজেন্ট ফর্ম হচ্ছে হ্যাভ বা হ্যাজ, পাস্ট ফর্ম হচ্ছে হ্যাড, পাস্ট পার্টিসিপল হচ্ছে হ্যাড। তো আমরা এটা হচ্ছে প্রেজেন্ট ফর্ম, এটা হচ্ছে পাস্ট ফর্ম, এটা হচ্ছে পাস্ট পার্টিসিপল ফর্ম। আমরা এই জায়গাটা একটু মেমোরিতে নিই তাহলে আমাদের সহজ হবে। কন্টিনিউয়াসের জন্য বি, অর্থাৎ যে কোনো কন্টিনিউয়াসের জন্য আপনাকে কি করতে হবে, সাহায্যকারী ভার্বগুলো আসবে, যেমন am, is, are present continuous টেন্সের মধ্যে আসবে, পাস্ট টেন্সের মধ্যে আসবে ওয়াজ, ওয়ার, এবং পারফেক্ট টেন্সের মধ্যে আসবে বিন। এরপর পারফেক্ট টেন্সের জন্য সবসময় হ্যাভ, অর্থাৎ যে কোনো পারফেক্ট, এটা ফিউচার, প্রেজেন্ট এবং পাস্ট পারফেক্ট, যে কোনো পারফেক্টের জন্য কি আসবে? হ্যাভ। এবং ফিউচারের জন্য, যে কোনো ফিউচারের জন্য আমরা কি আনবো? শ্যাল বা উইল থাকবে। তবে এখানে বলা উল্লেখ্য যে শ্যাল এবং উইলের পরে ভার্বের বেস ফর্ম বসে, কিন্তু হ্যাভ এবং হ্যাভের পরে কি করে? ভার্বের পাস্ট পার্টিসিপল বসে। তো আমরা একটা জিনিস দেখি, উদাহরণগুলো যদি আমরা একটু চেষ্টা করি, আমরা তো জানি টেন্স কাকে বলে, টেন্স কত প্রকার ও কি কি সবগুলো আমরা জানি। আমরা জানি টেন্স হচ্ছে টেন্স হচ্ছে সাধারণত চার প্রকার, তিন প্রকার, present, past, sorry present tense, past tense, একটা হচ্ছে ফিউচার টেন্স। তো প্রেজেন্ট টেন্সকে আবার চার ভাগে ভাগ করা হয়, present indefinite, present continuous, present perfect. আবার পাস্ট টেন্সকে আবার চারটা ভাগে ভাগ করা হয়, past indefinite, past continuous, past perfect, past perfect continuous. Future টেন্সকে আবার চারটা ভাগে ভাগ করা হয়, future indefinite, future continuous, future perfect, future perfect continuous. তো এই টেন্সগুলো আমরা গঠনগুলো জানি। তবে একটা জিনিস মনে রাখতে হবে, যে কোনো কন্টিনিউয়াস হইলে আমাদের কি হবে? সাধারণত আইএনজি যুক্ত হয়। আর যে কোনো কন্টিনিউয়াস আবার যে কোনো পারফেক্ট হলে সাধারণত কি হয়? ভার্বের তিন নাম্বার ফর্ম বসে। তো একটা জিনিস দেখি এখন, যদি বলি future, future perfect, future perfect, তাহলে যেহেতু ফিউচার শব্দটা আছে, ফিউচার শব্দ আমরা যে কোনো টেন্সের সাবজেক্টটা প্রথমে বসে, সাব প্লাস শ্যাল বা উইল একটা বসাই, উইল বসাইলাম, ফিউচার টেন্স মানে উইল বসবে, সাব প্লাস will. আর যেহেতু বলছে পারফেক্ট, দেখেন তো এই পারফেক্টের মধ্যে সবসময় কি বসে? হ্যাভ বসে। তাহলে সাব প্লাস শ্যাল বা will plus have, আবার লেখা আছে হ্যাভের পর ভার্বের কত পাস্ট পার্টিসিপল বসে, তাহলে বি থ্রি বসে। অর্থাৎ দেখেন তো যে কোনো ফিউচার পারফেক্টের জন্য সাবজেক্ট প্লাস শ্যাল বা will plus have ভার্বের কত? থ্রি। আমাকে যদি বলে পাস্ট পারফেক্ট বলতো, তখন আমি কি করতাম? পাস্ট পারফেক্ট, পাস্ট পারফেক্ট, তাহলে আমরা জানি যে কোনো টেন্সের শুরুতে সাবজেক্ট হয়, ধরলাম সাব, পাস্ট মানে হচ্ছে এখানে দেখেন তো পাস্টের জন্য আমরা কি করতাম? ভার্বের দুই নাম্বার ফর্ম বসাইতাম। সে এখানে কি আছিল, যদি have perfect যেহেতু আছে তাহলে অবশ্যই কি বসবে? হ্যাভ. তাহলে হ্যাভ যেহেতু পারফেক্ট টেন্স আছে আর বিশেষ করে পাস্ট টেন্স করে কি বসবে এখানে? হ্যাড। আবার হ্যাভ বা হ্যাডের পর পর বারবার কত? তিন নাম্বার ফর্ম বসে, বি থ্রি। যদি বলে প্রেজেন্ট পারফেক্ট তখন আমরা কি করতাম? তাহলে সেম কাহিনী, প্রেজেন্ট প্রেজেন্ট পারফেক্ট পারফেক্ট, তাহলে কি করতাম? যে কোনো টেন্সের সাবজেক্ট বসে, প্রেজেন্ট যেহেতু আছে তাহলে অবশ্যই কি বসবে? পারফেক্ট মানে হ্যাভ বসবে, হ্যাভ বা হ্যাজ প্লাস কি বসবে? এখন হ্যাভ বা হ্যাজ এর পরে ভার্বের কত? থ্রি বসে, তাহলে বি থ্রি। এখন দেখেন আমাকে যদি বলে কন্টিনিউয়াস, যে কোনো কন্টিনিউয়াস বলে, মনে করেন present continuous, present continuous, continuous, তাহলে প্রেজেন্ট মানে যে কোনো টেন্সের সাবজেক্ট বসবে। প্রেজেন্ট যেহেতু আছে, প্রেজেন্ট মানে আছে কন্টিনিউয়াস, প্রেজেন্ট যেহেতু বি ভার্ব, তো বি ভার্বের মানে এখানে কি বসবে? এম is আর, যে কোনো একটা বসবে, am is are plus be ভার্বের পর ভার্বের সাথে কি হয়? আইএনজি, তাহলে ভার্ব ওয়ান প্লাস কি হবে? আইএনজি। যদি বলতো এখানে পাস্ট কন্টিনিউয়াস বলতো, সেম ঘটনা, যদি পাস্ট বলতো তাহলে কি করতেন? পাস্ট কন্টিনিউয়াস, তাহলে সাব প্লাস কি করতাম আমরা? কন্টিনিউয়াস এর মধ্যে অর্থাৎ সাহায্যকারী ভার্বটা দেখছিলাম কত? ওয়াজ বা ওয়ার, অর্থাৎ বি এর পাস্ট ফর্ম হচ্ছে ওয়াজ বা ওয়ার প্লাস ভার্বের সাথে কি হবে? আইএনজি। যদি বলতো আমাকে future continuous, future future continuous, তাহলে আমি এখানে কি বসাতাম? ফিউচার যেহেতু আছে তাহলে শ্যাল বা will, shall বা উইল। তো বলা আছে শ্যাল বা উইলের পরে বারবার কি বসে? বেস ফর্ম, মানে বেস ফর্ম মানে বারবার এক নাম্বার ফর্ম। তাহলে কন্টিনিউয়াস গুলো এভাবে আপনি সমাধান করতে পারবেন। এরপরে চলে যাচ্ছি, যদি আপনাকে বলে পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের গঠনগুলো বলে, অর্থাৎ মনে করেন present perfect continuous, present perfect perfect continuous continuous, তাহলে যে কোনো টেন্সের সাবজেক্ট প্লাস প্রেজেন্ট যেহেতু বলা আছে, প্রেজেন্ট হচ্ছে বি ভার্বের রূপ, অর্থাৎ প্রেজেন্ট যেহেতু বলছে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস, তাহলে আমরা জানি পারফেক্ট মানে হচ্ছে have, sub plus have. এরপর দেখো তো perfect present perfect continuous, continuous মানে ভার্বের সাথে কি হবে? আইএনজি যোগ হবে। তাহলে পারফেক্ট যেহেতু আছে তাহলে have been, এখানে দেখেন তো প্রেজেন্ট আবার আছে কি পারফেক্ট, কি আছে? প্রেজেন্ট শব্দটা আছে, আবার আছে কি পারফেক্ট। তাহলে আমরা জানি হ্যাভ, তাহলে এখানে যে হ্যাভ এখানে আছে, তাহলে আমরা বি একটা রূপ ছিল, দেখেন তো be am is are was are, পারফেক্টের মধ্যে কি ছিল? বিন ছিল, কি ছিল? বিন। তো যে কোনো পারফেক্ট হলে কি আসবে? এখানে বিন আসবে, কি আসবে? বিন। তাহলে সাবজেক্ট প্লাস have plus কত? বিন প্লাস লেখা আছে পারফেক্ট কন্টিনিউয়াস মানে কি? Verb plus I N G, perfect continuous. যদি আপনাকে বলে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস না বলে যদি আপনাকে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস বলে, তাহলে সেম ঘটনা, পাস্ট পাস্ট, তাহলে আপনি কি করবেন? সাব প্লাস পাস্ট মানে হচ্ছে অর্থাৎ ভার্বের দুই নাম্বার ফর্ম, তাহলে have have ছিল কি ছিল হ্যাড, আর যেহেতু পারফেক্ট শব্দটা আছে তাহলে have had এর পারফেক্টের মধ্যে যেহেতু বি এর পারফেক্ট ফর্ম কি ছিল বিন, বিন প্লাস কত ভার্ব প্লাস আইএনজি। যদি আপনাকে ফিউচার বলে, future future continuous, future perfect continuous বলে, ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস কন্টিনিউয়াস, তখন আপনি কি করতেন? তো এখানে সাব প্লাস সাব প্লাস কি হবে? সাব প্লাস শেল, ফিউচার মানে শেল বা will confirm বসবে। আবার দেখেন তো শেল বা উইল, যেহেতু পারফেক্ট বলা আছে, পারফেক্টের মধ্যে আমরা কি দেখতাম? বিন বসতো, বিন। তাহলে শেল have, অর্থাৎ পারফেক্ট মানে অর্থাৎ হ্যাভ তো আছেই, ফিউচার যেহেতু লেখা আছে ফিউচার মানে হচ্ছে শেল, আর পারফেক্ট মানে হচ্ছে কি have, R have অবশ্যই বিন আছে যেহেতু পাস্ট পার্টিসিপলের মধ্যে বিন, তাহলে আবার লেখা আছে কি আইএনজি, বি ওয়ান প্লাস কত আইএনজি। অর্থাৎ যে কোনো কন্টিনিউয়াস, যে কোনো কন্টিনিউয়াসের মধ্যে ভার্বের সাথে কি হবে আইএনজি যুক্ত হবে, আর যে কোনো পারফেক্টের মধ্যে ভার্বের তিন নাম্বার হবে। তবে আমাদের একটা জিনিস শুধু সমস্যা হবে, সেটা প্রেজেন্ট ইনডেফিনেট, পাস্ট ইনডেফিনেট এবং ফিউচার ইনডেফিনেট। দেখেন প্রেজেন্ট ইনডেফিনেট এটার গঠনটা হচ্ছে sub plus verb one plus হচ্ছে অবজেক্ট, অবজেক্ট। আর ফিউচার সরি পাস্ট ইনডেফিনিটের মধ্যে হচ্ছে sub plus verb two plus object, আর ফিউচার মধ্যে সাব প্লাস, যেহেতু ফিউচার কথাটাই আছে শ্যাল বা will, will ব্যবহার করবেন, will plus verb one, কারণ শ্যাল বা উইলের পর ভার্বের বেস ফর্ম বসে, প্লাস কত অবজেক্ট। অর্থাৎ আমরা জানি ক্রিয়া সম্পূর্ণ হওয়ার সময়কে টেন্স বা কাল বলে। টেন্স হচ্ছে অর্থাৎ তিন প্রকার, present, past, future. Present টেন্সকে চারটা ভাগে, পাস্ট টেন্সকে চারটা ভাগে, ফিউচারকে চারটা ভাগে ভাগ করে টোটাল বারোটা ভাগে ভাগ করে। এই বারোটা গঠন মনে রাখতে আপনার লিখে হ্যান্ড রাইটিং এর ক্ষেত্রে অনেক হয়তো সমস্যা হতে পারে। তো আপনি যদি এই গঠনটা দুইটা পার্ট শুধু মনে রাখেন, একটা হচ্ছে কি এই পার্ট, দুইটা পার্ট, একটা হচ্ছে কন্টিনিউয়াস মানে বি, আর বি এর পরে ভার্বের সাথে কত আইএনজি, বি মানে হচ্ছে am, is, are, was, were, been, R perfect মানে হচ্ছে হ্যাভ, অর্থাৎ হ্যাভ, এবার হ্যাভ এর পরে দেখেন তো ভার্বের কত, যে কোনো পারফেক্ট এর ভার্বের কত হইব পাস্ট পার্টিসিপল, ভার্বের তিন নাম্বার হবে। এছাড়া দেখেন আপনি ফিউচার, ফিউচার মধ্যে শ্যাল বা কত উইল হবে, এবং শ্যাল বা উইলের পরে ভার্বের কি হবে বেস ফর্ম হবে। অর্থাৎ আপনি যদি এই গঠনগুলো মনে রাখতে পারেন তাহলে টেন্সটা আপনার জন্য অনেকটাই সহজ হবে। তো আশা করি আপনাদের কোনো জানা থাকে আপনাকে অবশ্যই আমাকে কমেন্টস বক্সে জানাবে, চেষ্টা করবো আপনাদের প্রশ্নের সমাধান দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।